আমরা একটা স্পট মৌসুমি কেভে খুব চমৎকার গান হচ্ছে। এখন এখানে দুপুরে খাবার খাবো, কিন্তু আগে গান হচ্ছে একটু দেখাই।
होश नहीं नहीं तो दुनिया में क्या है खुशी, दिल दिल वही है जिसमें कोई प्यार की तलाश है। होश नहीं नहीं तो दुनिया में क्या है खुशी, दिल दिल वही है जिसमें कोई प्यार की तलाश है। मनले मनले मेरी बात मेरी बात, सारा जमाना हसीनों का दीवाना, जमाना का है फिर क्यों बुरा है दिल लगाना, सारा जमाना।
যেমন আলুটিলা গুহায় আমাদের নিচে নামতে হতো, এটা উপরে উঠতে হয় আর কি। তো দেখি কি আছে ভিতরে, হ্যাঁ আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করব। তবে এখানে ওনাদের সিস্টেমটা ভালো, ভিতরে লাইট ফাইট দেওয়া আছে। আমি এর আগে আসছিলাম যখন, তখন দেখছি লাইট ছিল। লাইট আমরা এখন মৌসুমি কেভে। কেভটা খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা এখানে আসবে তারা অবশ্যই মেঘালয় আসলে অবশ্যই এই কেভটা আসলে ভ্রমণ করবেন। কেভটা যদি ভ্রমণ না করে আসলে মিস করবে। খুবই সুন্দর একটা কেভ, খুবই সুন্দর।
তো ইসকা প্রাইস 50, 50 টাকায় একটা দারুচিনি। এটা হলো থাংখারাং পার্ক। আমরা এখন থাংখারাং পার্কে আসছি। তো ভিতরে ঢুকবো না, কারণ বোটানিক্যাল গার্ডেন, এটা বোটানিক্যাল গার্ডেন অবশ্যই খুবই সুন্দর, কিন্তু গাছপালার কত দেখি, এই জন্য ঢুকবো না। যাই হোক, আপনারা কেউ আসলে এটা ঢুকতে পারেন, এখান থেকে টিকিট কেটে ভিতরে ঢোকা যাবে। তো আজকে আমি ঢুকতেছি না আর কি, কারণ একটু ক্ষুধা লাগছে, একটু চাটা খাবো। একটা জায়গায় আসছি, আমার পিছনে সিলেট, আমাদের সিলেট, এবং এই জায়গাটার স্পটটার নাম হলো শিবলিং। তো আমার এইসব বিশ্বাস একটু কম, তো আমি অবিশ্বাসী মানুষ। তো এই শিবলিং, তো শিবলিং পাথরটা খুব সুন্দর, পাথরটা দেখাচ্ছি। কিন্তু এখানে একটা মজার ব্যাপার যে এখানে কিন্তু ওয়াটারফল আছে ভালো, এবং এটা বর্ষাকালে কিন্তু অনেক সুন্দর পানি হবে। আরও সামনে ওয়াটারফল একটু দেখাচ্ছি। তার আগে এখানের যে মূল ব্যাপারটা, এইটা কিন্তু এই যে পাহাড় এখানে শেষ হয়ে যাচ্ছে, খেয়াল করেন, শেষ হইতে হইতে এটা কিন্তু আমাদের সিলেট ডিস্ট্রিক্ট শুরু। এই পাহাড় পার হলে ওই যে সামনে বাংলাদেশ বর্ডার, এবং এই যে আমরা দেখতেছি যে নদীর পানি যাচ্ছে, এটা বাংলাদেশ। তো এই হলো শিবলিং, এইটা হলো শিবলিং, এবং এটা চমৎকার একটা ওয়াটারফল আছে এখানে, বিশাল নিচ থেকে খুব সুন্দর দেখা যাবে। যাই হোক, পাথরটা খুবই সুন্দর, কিন্তু এটাকে শিবলিং বলতেছে। তো চমৎকার চমৎকার।
কিছুই দেখা যাচ্ছে না, সামনের গাড়ি দেখা যাচ্ছে না, এই অবস্থা। তো ইকো পার্ক, ইকো পার্কের ভিতরেই সেভেন সিস্টার্স falls. মেঘের মধ্যে আসলে কিছুই দেখা যাচ্ছে না, মানে 2 ফিট দূরেও কিছু দেখা যাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি। যাই হোক, সেভেন সিস্টার্স falls দিয়ে দেখা যাবে না এটা মোটামুটি নিশ্চিত, কারণ যে পরিমাণ মেঘ এটা কোনোভাবেই আসলে সম্ভব না। দেখেন কি একটা অবস্থা, এখান থেকে ফলস কোনোভাবেই দেখা যাবে না, দেখার মতো অবস্থা নাই। নাহলে এখান থেকে বাংলাদেশ দেখা যেত একেবারেই। হা হা, কিন্তু কোনো উপায় নেই, এত মেঘ যে কোনো উপায় নেই, এত মেঘের মধ্যে দেখা কোনোভাবেই সম্ভব না। এখানে একটা বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে, বাচ্চারা কিন্তু খেলতেছে, কিন্তু কিছু বোঝা যাচ্ছে না। বাচ্চার চেয়ে বড় বাচ্চাই বেশি আর কি, বড় বাচ্চারই খেলে বেশি, ছোট বাচ্চা নাই। যাই হোক, খুবই চমৎকার একটা ব্যাপার, কিন্তু দেখতে পারলে খুবই ভালো হতো, কিন্তু দেখা আসলেই সম্ভব না। যদি মেঘ কেটে যায় মনে হয় না কাটবে, এত মেঘ অসম্ভব দেখতে পাওয়া। এটা কিন্তু খাড়া খাদ এবং এখান থেকে সেভেন সিস্টার্স falls দেখা যাবে, কিন্তু কোনোভাবেই সম্ভব না। যাই হোক, কি আর করার, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে চলে যেতে হচ্ছে। এখানে আরেকটা জিনিস সংযুক্ত করি, যারা বাংলাদেশ থেকে আসেন বা বাংলাদেশের ম্যাপটা সম্পর্কে ভালো ধারণা আছে তারা জানেন যে আমরা সোনার দেশ যে বলি বাংলাদেশ কেন। আপনি সেটা পাহাড়গুলো দেখে আমাদের আফসোস হয় অনেকের যে পাহাড়ে আমাদের পাহাড় যদি থাকতো, আমাদের চিটাগাং হিল ট্র্যাক্টসে আছে পাহাড়, কিন্তু আরও যদি এ সাইডগুলো যুক্ত থাকতো খুব ভালো হতো। কিন্তু দেখেন সমস্ত পাহাড়ের পানি কিন্তু বাংলাদেশের উপর দিয়ে যাচ্ছে এবং এটা এক ধরনের আশীর্বাদ। এই মেঘালয়ের এই যত পানি, মিজোরামের পানি সব কিন্তু বাংলাদেশের মধ্যে ঢুকতেছে। এপাশে অরুণাচলের পানি, এপাশে নাগাল্যান্ডের পানি, এপাশে আপনার যে সিকিম, সব কিছুই কিন্তু আসলে বাংলাদেশের উপর দিয়ে যাচ্ছে। এবং এই কারণ হচ্ছে কি প্রচুর পলি নিয়ে আসে। এবং এখানে দেখেন রুক্ষ জমি, জমিতে কোনো আবাদ হওয়া সম্ভব না, কি আবাদ করবে এখানে? কিন্তু এই উপরে যত পলির পানি সব বাংলাদেশের উপর দিয়ে যায়। এবং এই কারণেই আমাদের দেখেন কোনো পতিত জমি নেই। পতিত জমি নাই কেন? কারণ আমাদের জমি এত উর্বর, একটা কোনো কিছু ফেললেই ওখানে। এই জন্য বাংলাদেশের কোনোদিন ভাতের অভাব হবে না। তো এটা বড় একটা আশীর্বাদ, বড় বিশাল বিশাল আশীর্বাদ। এটা বাইরে যখন ঘুরতে আসবেন এই জিনিসগুলো যদি লক্ষ্য করেন বুঝতে পারবেন যে আমাদের আসলেই সোনার দেশ, একদম সোনার মতো দেশ। তো এইটা বলে আজকের মতো এখানে শেষ করতেছি। সেভেন সিস্টার ফলসটা দেখাইতে পারতাম, এখান থেকে সিলেট জেলার আমাদের দেখা যায়, আমরা কালকে ডৌকি থেকে দেখাইছি। তো আজকে ক্লিয়ার না, ক্লিয়ার থাকলে খুব সুন্দর দেখানো যেত, কিন্তু আসলে কিছু করার নেই। এই হলো ঘটনা, কোনোভাবেই সম্ভব না, এই ফগ কাটবে না, কারণ আমরা পাহাড়ে আসি, আমরা জানি এই ফগ কাটার মতো ফগ না, এটা কোনোভাবেই সম্ভব না, এই মেঘ কাটবে না। তো এই জন্যই বলা হয় মেঘালয় মেঘের আলয়। মেঘালয় থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। বাই।